তুমি মহিলা, তুমি জানো না তোমার স্বামী আজকে 12 বছর বিদেশে, একটা একটা টাকা, একটা একটা রিয়াল জমাইবার জন্য তাকে কি পরিমাণ ঘাম ঝরাইতেছে। এমন কষ্টের জমানো বিদেশের টাকা বেচারা বুকে বাইন্দা বাড়িতে পাঠাইছে। তুই বেডি বাজারে বাজারে ঘুরা ঘুরা, বেপর্দা, তুমি বাজারে ঘুরা ঘুরা এই টাকা অনাদরে হিসাব ছাড়া স্বামীর এই কষ্টের টাকাগুলো শেষ করে দিতেছে। আহা, হায় মহিলা, কি করলা? নিজের আখেরাতটাও বরবাদ করলা, স্বামীর এই কষ্টের টাকাটাও নষ্ট করে দিলা। মাল এটার দাম হইতো না 30 টাকা। হে বুড়িরে একটা আইস দিছে, আইস দিয়ে কইছে, "আপা, যে কোনো কারো কাছে 450 টাকা বেচি, সবার দ্বারে দাম কইয়া কি আর লাভ আছে নি? ইতান সবারই কইয়া কি আর বুঝবো নি? আমনে যেহেতু বুঝের মানুষ, আমনে 50 টাকা ছাড়, 400 টাকা, এই আফার লেগে চান, চার দাম হইলো 5 টাকা, আমনেরে ধরাই দিছে 350 টাকা। মালের দাম হইতো না 30 টাকা।" বেক্কল আফায় ঠিকই চা খাইয়া বেটার লগে কথা টথা বইলে সুন্দর মাল নিয়ে আসছে, মাল নিয়ে আসছে। দোকানদার হিন্দু, হিন্দু যুবক, নাফরমান মহিলা মুসলমান। হায় হায়, 10 মিনিট আধা ঘন্টা লাগাইয়া দোকানদারের লগে কথা বলতেছে। হিন্দু দোকানদারে চা আনছে, তুমি মহিলা তার দোকানের চা বসে বসে খাইতেছ, তোমার ইমানের কি হালাত? তোমার কোনো আখেরাত নাই বোন, তোমার কোনো কবর নাই, তোমার কোনো মৃত্যু নাই। এটাই শেষ কথা তোমার, তুমি আর কোনোদিন মরবা না। এই যৌবন, এই রূপ, এই শরীর, এটা নিয়েই তো তুমি অনন্তকাল থাকবা না। এই জন্য ছেলেরা, তোমগরে বললাম বাবা, একটা ছেলে হলেও মনে রাখো বাবা, তোমার বাবার এক ফোঁটা ঘামের দাম দিতে হবে। তোমার বাবার কষ্টের উপার্জনের এক এক ফোঁটা ঘামের মূল্য তুমি আল্লাহর কাছে হিসাব দিতে হবে। তুমি কেন অনাদরে অবহেলায় নষ্ট করলে? আল্লাহর দেওয়া প্রতি মিনিটের হিসাব দিতে হবে, প্রতি সেকেন্ডের হিসাব দিতে হবে, প্রতি শব্দের হিসাব দিতে হবে, প্রতি ঘন্টার হিসাব দিতে হবে। এক সেকেন্ড আমরা আল্লাহর আড়াল করার সুযোগ আমাদের আছে তো? কথা বলে না কেন? আল্লাহর থেকে গোপন হওয়ার আমাদের সুযোগ আছে তো? আছে।